নিউ পেনশন স্কিম বাতিল করে ওল্ড পেনশন স্কিম অবিলম্বে চালু করার দাবি সহ অবসর গ্রহণের পর সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পেনশনের আওতাভুক্ত করা, 15 বছরের পরিবর্তে 12 বছরের কমিটেড ভ্যালু ফেরত দেওয়ার ব্যবস্থা করা, প্রত্যেক কেন্দ্রীয় সরকারি পেনশনার্সদের মেডিকেল ভাতা 1000 টাকা থেকে উন্নীত করে 3000 টাকা বরাদ্দ করা, 2020 সালে 1 জানুয়ারি থেকে প্রাপ্য 18 মাসের বকেয়া ডিএ দ্রুততার সাথে মিটিয়ে দেওয়া সহ বিভিন্ন দাবিকে সামনে রেখে বুধবার হলো কেন্দ্রীয় সরকারি পেনশনার্স অ্যাসোসিয়েশনের কোচবিহার বিভাগীয় শাখার নবম দ্বিবার্ষিক সম্মেলন।
নির্ভয় মানুষ ভোট দিতে পারে, বিরোধীদের বিরুদ্ধে আক্রান্ত হচ্ছে।
কাদের পক্ষ থেকে কি হচ্ছে একটু বলো।
আর ওই কোর্টে
আমাদের কেন্দ্রীয় সরকারি পেনশনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নবম দ্বিবার্ষিক সম্মেলন হচ্ছে।
যদি এরকম একটা পরিস্থিতি হয় যে না,
এটা
কি কি দাবিকে সামনে রেখে এই সম্মেলন করছেন আপনারা?
ডিআর ডিএ কর্মচারীদের হক আমার নয়, আপনি ডিআর পাবেন?
আমাদের দাবি হচ্ছে যে এক নম্বর হচ্ছে যে পুরানা যে পেনশন ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে, নতুন পেনশন যে স্কিম সে আছে এনপিএস, এটা বাতিল করতে হবে।
ডিআর বন্ধ হয়ে যাবে। অর্থাৎ রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের সংস্থায় শোষিত মানুষের বিরুদ্ধে এরা ডিআর
আমাদের দাবি হচ্ছে যে রাজ্য স্তরে আন্তর্জাতিক স্তরে যে আমাদের যে সাম্প্রদায়িকতা বিচ্ছিন্নতাবাদ, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন।
সরকারি ঋণ নেবে প্রায় 7 লক্ষ কোটি টাকা।
আমাদের আন্দোলন হচ্ছে, দাবি হচ্ছে যে আমাদের যে কমিউটেশন ভ্যালু যেটা 15 বছরে ফেরত, সেটা 12 বছরে ফেরত দিতে হবে।
আপনার আমার মাথাতে ঋণ নিয়ে 70,000 টাকা। ওই
আমাদের মেডিকেল অ্যালাউন্স যেটা 1000 করে দেওয়া হয়, সেটা আমরা দাবি রাখছি 3000 টাকা করে দিতে হবে।
লক্ষ্মী ভান্ডার, তার মাথায় 63,000 টাকা ঋণ আপনার জন্য নয়, আমরা ঋণ নিই কিসে?
পাশাপাশি
তাহলে ছেলে মেয়েদের শিক্ষা, একটা বাড়ি করা বা অন্য কিছু আমরা ঋণ নিই।
আমাদের যে যা দাবির, এই তো দাবি,
সাম্প্রদায়িকতা,
আর এই গভর্নমেন্ট নিয়েছে, আমাদের মাথায় ঋণ চাপাচ্ছে,
সাম্প্রদায়িকতা বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে আমাদের
গণতন্ত্র,
আর সেই ঋণের টাকা খেলা মেলা ক্যারিনাল ক্লাব না আছে কিছু নির্ভয় মানুষ ভোট দিতে পারে, বিরোধীদের বিরুদ্ধে আক্রান্ত হচ্ছে, বিরোধিতা করলে জেল হাজত, ঘর ছাড়া বাড়ি ছাড়া।
গণতন্ত্র।
এই তো আমাদের রাজ্যের শাসক দল। দুর্নীতি এ তো বুঝতেই পারছেন, কয়েকদিন আগে নারী যে কোনো।